গত মাসে 25 তারিখের আপনারা শুনেছেন এবং দেখেছেন যে বুবাগ্রা আমাদের গোমতী ডিস্ট্রিক্টের ডিএম তড়িৎ কান্তি চাকমার সাথে যেহেতু গোমতী ডিস্ট্রিক্টের উন্নয়নের জন্য দেখা করতে গেছিলাম, কিন্তু ডিএম মশাই এটা ডিনাই করেছেন। তো আমরা দলের পক্ষ থেকে যে চিফ সেক্রেটারির কাছে এমএলএ, ইএম, সিইএম সবাই ডেপুটেশন দেওয়া হয়েছে, কিন্তু ওদের কোনো রিপ্লাই নাই, কোনো সদুত্তর নাই, যার কারণে আজকে আমরা সবাই গোমতী ডিস্ট্রিক্টে মিলিত হয়ে আজকে যে শাটডাউন করা হলো।
আপনাদের দাবিটা কি ছিল মূলত?
দাবিটা আমাদের ডিএম যে তড়িৎ কান্তি চাকমাকে ইমিডিয়েটলি এখান থেকে সরাতে হবে। যদি ব্যবস্থা না হয় তাহলে আরো ভয়ঙ্করভাবে আন্দোলন করা হবে।
অ্যাকর্ডিংলি তারা যেটা প্রোটেস্টের তাদের মেইন মোটো আজকে তারা বলছে যে গোমতী ডিএম এর এগেনস্টে এটা তাদের প্রোটেস্ট। অ্যাকর্ডিংলি তারা যেই ফ্ল্যাগটা, তারা যেই প্লেকার্ডটা তারা হোল্ড করছে, ওইটার মধ্যে লেখা আছে যে গোমতী ডিস্ট্রিক্টের ডিএম এর এগেনস্টে তারা করছে।
কোন সংগঠনের তরফ থেকে এটা করা হচ্ছে?
YTF.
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 Madam, অমরপুরে কোন কোন জায়গাতে হচ্ছে?
অমরপুরে আপাতত দুটো জায়গাতে তারা প্রোটেস্ট করছে, একটা হলো এসডিএম অফিস আর একটা হলো বিডিও অফিস।
নিরাপদ ব্যবস্থা কেমন এখন?
আমরা প্রায় মোর দেন 100 ফোর্স আমরা রেখেছি, টিএসআর আর অন্যান্য অফিসাররাও এসছে, প্লাস আমাদের সঙ্গে উমেন টিএসআরও আছে, আর আমাদের পিএসএফ স্টাফ যারা আছে, আমরা অফিসাররা আছে।
ঠিক আছে। আপনার নাম ম্যাডাম?
আমি দেবাঞ্জলি রায়, SDPO.
Thank you.